গাঁটে গাঁট, এই দেখেন।
জাস্ট পাড়টা দেখো, ওয়াও, এন্ড ডিজাইন দেখো এন্ড পাড়ের কাজ দেখো এন্ড শাড়ির পুজোর লেটেস্ট জিমিচুর কালেকশন।
সুন্দর ডিজাইন, দুর্গা কাপড়
কাপড় দেখে বুঝতে পারছো, ডিজাইন দেখে বুঝতে পারছো,
এই নিন
জাস্ট দেখো
পুরো সিলভারের পাড় এন্ড ডার্ক কালারের শাড়ি জিমিচুর।
অনলি পঁচিশশো টাকা, টোয়েন্টি ফাইভ হান্ড্রেড,
মানে অষ্টমীর দিন রাত্রে সত্যি বলছি, যদি তোমরা এটা পরো না, যে কেউ তোমাদের দেখ।
পিওর হ্যান্ড ওয়ার্ক কা।
সুন্দর কাজ দেখো এন্ড কাপড় দেখো, দেখাই জাস্ট কাজ দেখো, পুরো পিওর হ্যান্ডওয়ার্কের হাতের কাজ এন্ড কাপড় দেখো, দেখো এন্ড ডিজাইন দেখো, আমি এত ইউনিক ডিজাইন দেখো, এখানে তো কিন্তু পুরো এখানে কুচি কুচি ডিজাইনের কাজ পাচ্ছ।
নিন আপনাদের বলে চার হাজার পাঁচশো টাকা অনলি, অনলি।
এন্ড পাড়টা দেখো, I think তোমরা বুঝতে পারছো, আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করি।
পুরো ডট ডট কাজ রয়েছে অ্যান্ড এখানে কিন্তু বড় বড় বুটির কাজ। পুরো শাড়িটা এত সুন্দর।
নমস্কার সবাইকে, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে কিন্তু দারুণ একটা শাড়ির ভিডিও নিয়ে এসে গেছি অ্যান্ড তোমরা ইন্ট্রো দেখে বুঝতেই পেরেছো। তো প্রথমেই চলো তোমরা এই শপে কিভাবে আসবে তোমাদের অ্যাড্রেসটা ঠিকমতো বলে দিই। এটা হচ্ছে আমাদের কলকাতা বড়বাজারের ফেমাস এক লেহেঙ্গা এবং শাড়ি শপ। তোমরা বড়বাজারে যে কোনো জায়গায় এসে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ তোমরা ওখানে এসে কল করবে। এখানে কিন্তু পিক আপ ফেসিলিটি আছে, তোমাদের কিন্তু গিয়ে নিয়ে আসা হবে। এছাড়া তোমরা যদি আসতে চাও তোমরা কলকাতা বড়বাজারে পুলিশ স্টেশনের সামনে এসে যাবে। ঠিক যেভাবে আমি ভিডিওতে লোকেশন শেয়ার করলাম তোমরা ঠিক সেভাবে চলে আসবে। বড়বাজার পুলিশ স্টেশনের সামনে এসে তোমরা সোজা চলে আসবে কটন স্ট্রিটের বালাজি টাওয়ার। ঠিক অপোজিটে যেভাবে ভিডিওতে দেখালাম তোমরা পেয়ে যাবে একটা গেট অ্যান্ড গেট থেকে সোজা ফার্স্ট ফ্লোরে উঠলেই কিন্তু তোমরা এই শপটা দেখতে পাবে। আরো ইজিভাবে দেখো আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, সিঁড়ি থেকে উঠে তোমরা যে ইউ টার্নটা পাচ্ছ, এই ইউ টার্নটা সোজা গেলেই তোমরা দেখো বোর্ডে নাম লেখা আছে দোকানের অলরেডি। ঠিক তার পাশে এই যে শপটা, এটাই হচ্ছে আমাদের সেই ফেমাস শাড়ি এবং লেহেঙ্গা শপ। চলো তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। আর যদি ভালো লাগে প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলে যাবে না।
এই শাড়িটা পার্টির শাড়ি আছে, তো প্যাকিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা
দাদা এই ক্যাশ মেমো বানাচ্ছে, বিলটা হচ্ছে, তৈরি হচ্ছে, পার্সেল লাগবে শাড়িটা।
আচ্ছা আচ্ছা, ক পিস শাড়ি যাচ্ছে?
এই আপনার একশো চল্লিশ পিস শাড়ি আছে আপনার।
একশো চল্লিশ পিস। আচ্ছা, তোমরা এক পিস শাড়ি সেল করো তো?
হ্যাঁ হ্যাঁ, এক পিসও দিয়ে আমরা, আর একশো পিস নিলে সেম রেঞ্জ, আপনার হোলসেল রেঞ্জই লাগবে আপনার।
সেম রেঞ্জ। বাহ, যার শাড়িগুলো দেখতে পাচ্ছ অসম্ভব সুন্দর সুন্দর, তোমরা ইন্ট্রো দেখে বুঝেই গেছো। সো চলো তাহলে আমরা ভিডিওটা প্রথম থেকে দেখছি অ্যান্ড প্লিজ কেউ স্কিপ করবে না। দেখতে পাচ্ছ অসম্ভব সুন্দর।
প্রথমে বলবো সুন্দর কিন্তু সমস্ত কালেকশন।
যারা নতুন দেখছে তাদের জন্য শপের নেম বলে দাও অ্যান্ড অ্যাড্রেস বলে দাও।
আমার শপের নাম যদি বলে Shri Ganesh Lakshmi creation, sixty eight quarter Chandipara, first floor. ঠিক আছে, আপনাকে যদি আমার কাছে যদি আপনি যদি আসতে চাইছেন তাহলে আপনি হাওড়া থেকে আসবেন, সাদা থেকে আসবেন।
হুম
আপনি আপনি ওখান দিয়ে বাস পাবেন, আপনি আপনি নামবেন শুধু বড় থানা না গুরুদুয়ারা নেবে, শুধু আপনি ফোন করবেন, আমার লোক যাবে, রিসিভ করে চলে আসবে।
হুম
কিন্তু আপনি কারো লোকে কারো জিনিস করবেন না প্লিজ, বারবার বলছি আপনাকে।
প্রচুর ব্রোকার সামনে ঘুরছে।
হ্যাঁ, কেন বারবার বারবার আপনার কনফিউজ করে দিয়েছে। দেখেন অনেকবার কি হচ্ছেন, আপনি আমার কাছে আসছেন, আবার অন্য দোকানে চলে যাচ্ছেন, আবার তারপর আবার পরে আমাকে ফোন করছেন কি আমি আমার দোকানে আপনার দোকানে তা পাচ্ছি না, ওই জন্য বলছে আপনি ডাইরেক্ট আপনি এসে যাবেন, ডাইরেক্ট আমাকে কল করুন, আমার লোক যাবে, আপনি রিসিভ করে আপনি চলে আসবে আপনাকে।
একদম একদম বড় বাজারে যে কোনো জায়গায় তোমরা থাকো তোমরা কল করে নাও স্ক্রিনে।
কিন্তু আবার বলছে আপনি হ্যাঁ হ্যাঁ দেখেন আমাদের পণ্য যে পণ্য যে ভেবে যে আছে ওনার সবাইকে সবাইকে নমস্কার করছি আমি, যে ভালো করে উনি যে ভিজিট করে গেছে উনি ভালো করে জানে। ঠিক আছে, আমাদের নিজের বাড়ি ফ্যাক্টরি আছে, শাড়ি আর লেহেঙ্গা দুটো আমার দুজন আমার নিজে ম্যানুফ্যাকচারিং আছে।
একদম
শাড়ির মধ্যেও আপনাকে বলছি আপনার অল টোটাল ভ্যারাইটি, তাঁত, সিল্ক, বানারসি, কাঞ্জিবরম, এমনি হ্যান্ডলুম, সিল্ক, শিফন, বানারসি, যে সব রকম আমার কাছে আপনি পেয়ে যাবেন আপনি। কিন্তু আবার বলছি আপনি যদি আপনি আমাকে যেতে যাচ্ছেন, আপনি শিয়ালদা দিকে আসেন, আপনি হাওড়া দিকে আসেন, কিন্তু আপনি শুধু আপনি বড় থানা গুরুদুয়ারা নেমে শুধু আপনি আমাকে ফোন করবেন, আমার লোক যাবে রিসিভ করে চলে আসবে।
একদম
আপনি কাউকে জিজ্ঞেস করবেন না প্লিজ।
একদম একদমই তাই। চলো আমরা এবার প্রথম কালেকশন দেখতে পাবো, দেখবো। আমি ভীষণ এক্সাইটেড রয়েছে। দাদা প্রথম কি দেখাচ্ছ?
দেখেন দিদি, আমাকে দিদি দিদি বললেন, আপনি বললেন দেখুন একটু আগে দিদি আপনি বললেন দিদি কি ওয়া ওয়া বলছেন আপনি। দেখেন আমার শপে দিদি সবসময় দিদি আপনি দিদি ডিজাইন দিয়ে আমি চেঞ্জ করি আমরা। কেন বলুন তো, আমাদের নিজে মানে পাচ্ছি আছে, আমাদের হোলসেল ওই দোকান থেকে মাল সাপ্লাই করি, আমাকে সবসময় ডিজাইন আমার চেঞ্জ করতে হয়।
একদম।
আমাকে সবসময় আপনি আসবেন, সবসময় আমাকে নতুন নতুন ডিজাইন আমার কাছে পাবেন সবসময় আপনি।
তো আজকে দেখো একদম ঢাকায়, দেখো ঢাকায় অনেকে দেখতে চেয়েছিল দাদার শপে, তো দাদা কিন্তু ঢাকাই শাড়ির দারুণ কালেকশন রেডি করেছে, দেখতে পাচ্ছ।
এটা স্টার্টিং ঢাকাইটা দেখেন, দেখেন
ওয়াও, অ্যান্ড কালার গুলো খুব সুন্দর অ্যান্ড এ ওয়ান কালার মানে কোয়ালিটির উপর রয়েছে।
দেখেন এটা আপনার হলো হ্যান্ডলুম ঢাকাই, এটা হলো হ্যাঁ স্টার্টিং প্রাইস সাড়ে চারশো টাকা স্টার্টিং প্রাইস।
হুম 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 দেখো সাড়ে চারশো টাকা মাত্র দাম রয়েছে, স্টার্টিং প্রাইস রয়েছে। নেক্সট দেখো রেড অ্যান্ড হোয়াইটের উপরে দেখো, এইটাও কিন্তু ঢাকায় রয়েছে।
এই দেখেন তাও আপনার ঢাকাই হলো কেন ঢাকাই মধ্যে আপনি ভালো করে আপনার বুঝুন, আপনাদের বেঙ্গলি ভালো করে বুঝেন যে ওদের ডিজাইন কোয়ালিটির মধ্যে যদি ওদের যদি কোয়ালিটি হয়, এটা সাড়ে পাঁচশো টাকা।
একদম একদম একদম। অ্যান্ড সাড়ে পাঁচশো টাকা এই ঢাকাটা দেখো রেড অ্যান্ড হোয়াইটের উপর, একদম অষ্টমীর, একদম
হ্যাঁ, এর মধ্যে আপনি তাঁত মধ্যে তাঁত মধ্যে ঢাকাই মধ্যে কারণ বলেন সব আপনার কালার ডিজাইন সব আপনি ভালো ভালো কালার ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন।
একদম এটা একদম অষ্টমীতে পড়তে পারবে তোমরা।
এই দেখেন,
অষ্টমীর পুজো অঞ্জলি দেওয়ার সময় পুজোর কালেকশন কিন্তু অলরেডি চলে এসেছে।
এই দেখেন সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো টাকা এটা দেখো, একদম বাড়িতে যদি মা বা বড়রা আছে তাদেরকে গিফট করতে চাইছো পুজোতে, গিফট করতে পারো। খুব সুন্দর সুন্দর কিন্তু কালার অপশন কাই রয়েছে, একদম লেটেস্ট।
এই দেখেন
কি দুর্গাপুজোর জন্য কি এগুলো কি দুর্গাপুজো কালেকশন শেয়ার করছো?
হাজার পঞ্চাশ। হ্যাঁ
একদম লেটেস্ট দুর্গাপুজো কালেকশন দেখো, দারুণ সুন্দর।
দেখেন যে মার্কেটে যে ডিজাইনটা আপনাকে দু মাস পরে আসবে, ঠিক আছে তো, ও ডিজাইনটা আমাকে দু তিন মাস আপনাকে আমার কাছে আগে এসে যায়, বুঝলেন তো?
একদমই একদমই। চলো নেক্সট কালেকশন দেখবো। খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়েছে।
কেন কি মার্কেটে যে আসবে ডিজাইনটা ওটা তো আমার গেলে পরে মার্কেটে ডিজাইন আসবে ওইটা, কিন্তু আমার কাছে ডিজাইনটা ওটা আগে চলে আসে, কিন্তু আমাদের নিজে মানে পাচ্ছি না আছে, আমাদের হোলসেল, বুঝলেন তো?
একদম একদমই তাই।
তাই দেখেন আমাদেরকে আমার কাছে আপনি স্টার্টিং কত শাড়ি আপনি বলছেন, আপনি কত যাবে পাইছেন আপনি চারশো পাঁচশো টাকা বলছেন, আপনার শাড়ি আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
দেখো বাহ,
কিন্তু সব ডিজাইন ভিডিও দেখে দেখানো পসিবল নেই, ঠিক আছে তো?
সম্ভব নয়।
তাই দেখেন এটা আপনার হলো পিওর শিফন কাপড়, এটা কাপড়টা পিওর শিফন।
দেখো ওয়াও, দেখো এই যাচ্ছে কিন্তু জড়ি দেখতে পাচ্ছ, এন্ড পাতলা কাপড়ের উপর শিফন কাপড়ের উপর যাচ্ছে।
এই দেখেন
দাদা এগুলো প্রাইস কত যাচ্ছে?
সিম্পল শাড়ি, হেভি ব্লাউজ, ব্লাউজ ব্লাউজ দেখেন ব্লাউজ এটা আপনার হলো পনেরোশো পঞ্চাশ টাকা এটা।
খুব সুন্দর দেখো, পুরো শাড়িতে দেখো এখানে কাজ রয়েছে, পুরো শাড়িতে কাজ রয়েছে। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা তোমরা শাড়িটা পেয়ে যাবে। নেক্সট শাড়ির কালেকশন দেখো, খুব সুন্দর সুন্দর প্রত্যেকটা শাড়ি রয়েছে।
এই দেখেন
বাহ, ডার্ক কালারের উপরে রয়েছে। যারা ডার্ক কালার এরকম শাড়ি পছন্দ করো, অ্যান্ড পুরো শাড়িতে তোমরা অল শাড়ি, অল ওভার শাড়িতে তোমরা এরকম কাজ পাচ্ছ। অ্যান্ড এই যাচ্ছে কিন্তু পার, এটা দাম যাচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা এটা। এটা আপনার হলো দুর্গা পুজোর স্পেশাল অফারটা, এটা সব সব নতুন ডিজাইন,
একদম একদম অষ্টমীর দুর্গাপুজো সপ্তমীর দিন পরার জন্য একদম পারফেক্ট রয়েছে।
ষোলোশো পঞ্চাশ টাকা। তাই দেখেন দেখেন এটা এটা আপনার হলো পিওর চিনন কাপড়, এটা দেখেন এটা
এটা দাম রয়েছে ষোলোশো পঞ্চাশ টাকা। নেক্সট নেক্সট শাড়ি দেখো, চিনন কাপড়ের উপরে। ওয়াও, বাহ, মাত্র দাম রয়েছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা। দেখেন
পুরো শাড়িতে কাজ পাবে অ্যান্ড পাড়ের কাজটা দেখতে পাচ্ছ স্টোন ওয়ার্কের উপর যাচ্ছে। দেখো
দামের জন্য আপনার কাছে দিদি আপনার দিদি আপনার দিদি ভাবতে হবে না, এটা না বলে বলছি আপনাকে যে শাড়িগুলোতে আপনার মার্কেটে পঁচিশশো টাকা পান, ওই শাড়িটা আমার কাছে বা ওড়িয়ে পনেরোশো টাকা পেয়ে যাবেন আপনি।
একদম একদমই তাই। দেখো ডুয়াল টোনের উপরে কিন্তু ভীষণ সুন্দর। দাদা এটা কিসের কোন কাপড়ের উপর আসছে?
এটা আপনার হলো যে আপনার অর্গেঞ্জা শিফন, এটা হলো আপনার
অর্গেঞ্জা শিফন অ্যান্ড পাড়টা দেখতে পাচ্ছ এরকম কিন্তু খুব সুন্দর কাজ রয়েছে।
আঠারোশো পঞ্চাশ টাকা।
দাম রয়েছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আমি দেখতে পাচ্ছি নতুন কিছু লেটেস্ট,
একবার এখানে বলছি আপনাকে লেটেস্ট বললে আমার কাছে আমার কাছে সবসময় লেটেস্ট আমার কাছে সবসময় লেটেস্ট আছে আমার কাছে, কিন্তু একবার আপনি শ্রী গণেশ লক্ষ্মী কাছে শুধু ভিজিট করুন, আপনি কোথা থেকে আপনি নিন, আপনি বড় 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 শোরুম থেকে যান, বড় বড় আপনি বড় বড় বুটিকের কাছে যান, আপনি কিন্তু আমার সবাই সবাই আপনি ভিজিট করুন, আপনি আমার কাছে ডিজাইনটা সবথেকে ভালো ভালো ভালোভাবে আপনি রেটটা আপনাকে মার্কেট থেকে হাফ দাম।
একদম একদম একদমই তাই। দেখো পুরো গ্রিন, বাও কাপড়টা আমি যাকে কাপড় দেখাবো ভাই, কাজ তো আছেই, বাট কাপড়টা কত সুন্দর দেখো, মানে কোয়ালিটি দিক থেকে কিন্তু তারা একদমই কম্প্রোমাইজ করেন না।
এই দেখেন কাপড় কাজ দেখেন, দামটা শুনবেন, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, ওয়ান সিক্স ফাইভ জিরো।
কত দাম রয়েছে? হ্যাঁ, এই শাড়িটার দাম ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ আপনার বলছি না, হ্যাঁ
ওয়াও, দেখো ওয়ার্ম টোনের কিন্তু এখানে মতি বসানো রয়েছে, কি সুন্দর দেখতে দেখো, এত কম দাম।
দেখেন কালার ডিজাইন কাপড় এক বাস দিদি, আর দিদি এক মাস, আর বেশি দিন থাকবে না, দু মাস থেকে চলছে এটা, এক মাস শেষ হয়ে গেছে, এক মাস হবে আর বেশি।
মানে কি ডিসকাউন্ট, ডিসকাউন্ট কতদিন চলবে দাদা? এক মাস, দু মাসের ডিসকাউন্ট কিন্তু চলছে দাদা, কিন্তু লাস্ট এই মাস লাস্ট যাচ্ছে কিন্তু এই ডিসকাউন্টটা।
এই দেখেন
দেখো ওয়াই যাচ্ছে কিন্তু আরেকটা ডিজাইন,
কিন্তু এই বাজার ডিয়া আমরা দেখা ডিয়া আমরা দেখাচ্ছি আপনাকে সব দুর্গা পূজা ডিয়া, এটা সবটা পুজো দুর্গা পূজা তৈরি আছে এটা।
একদম দেখো একদম মানে লেটেস্ট কালেকশনের উপরে কিন্তু তোমরা ডিসকাউন্ট পাচ্ছ। ওয়ার্ম টোনে দেখতে পাচ্ছ এখানে কিন্তু মতি বসানো রয়েছে আর শাড়ির কালারটা চোখ ফেরাতে পারবে না। আমি জানি তোমরা ক্যামেরাতে বুঝতে পারছো কিনা, অ্যান্ড কোয়ালিটি পরলে মনে হবে যেন সুতোও গায়ে দাওনি, এত সুন্দর, এত সুন্দর কিন্তু শাড়িটার কালেকশন রয়েছে।
দামটা শুনবেন, ওয়ান এইট ফাইভ জিরো,
দাম কত? মাত্র ওয়ান এইট ফাইভ জিরো, মানে একদম জলের দামে পাচ্ছ এই শাড়িগুলো, কিন্তু চার পাঁচ হাজার টাকার কমে কোথাও পাবে না তোমরা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট শাড়ি কালেকশন দেখো,
শুধু বললে হাফ দামে ম্যানুফ্যাকচারিং হোলসেল বললে হবে না, দিতে হবে, দিতে হবে।
একদম একদমই তাই।
এই দেখেন আমরা দিই, এই নিন আমার শপে আসুন, ভিজিট করুন, তাহলে বলে কি আগে পাচ্ছেন যে পাচ্ছেন না।
দেখো একদম দেখো
দেখেন এটা
একদম এই কাপড়টা দেখো, ওয়াও, মানে একদম পাতলা কাপড় অ্যান্ড পাড়টা পুরো কাটওয়ার্কের উপর যাচ্ছে, একদম পিওর কাপড়, পিওর জর্জেট কাপড়, মানে গায়ে দিলে মনে হবে না পরেছো।
কাপড় হাতে নিয়ে দিন কেন, কাপড় পিওর কাপড়, কাপড় পিওর জর্জেট। আপনি দুর্গাপূজাতে ঘুমতে যে ঘুমতে যান, অনেক গরম লাগে আপনার, অনেক ঘাম হয়ে যায় আপনাকে, কাপড়ে পরে যান পুরো ফুল পরে পুরো কমফর্টেবল থাকবে পুরো আপনার পরে।
একদম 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 পাতলা, একদম পাতলা। নেক্সট দেখো, এটাও একটা কিন্তু কালারটাও খুব সুন্দর রয়েছে। দাদা কালার অপশন কেউ যদি রেড ব্ল্যাক চাই সেটাও পাওয়া যাবে না?
হ্যাঁ সব মনে কালার, সব মনে সব মনে কালার।
বাহ, সব কিছুর মধ্যে কালার রয়েছে। পাড় দেখো, ওয়াও, একদম একদম জাস্ট পাড়টা দেখো, ওয়াও।
এটা নিজে ম্যানুফ্যাকচারিং দিদি, আমার নাম দিদি খারাপ করবেন দিদি, আপনি কালার ডিজাইন সব পাবেনই পাবেন, পুরো গাঁট পেয়ে যাবেন আমার কাছে ডিজাইন আছে, গাঁটে গাঁট। এই দেখেন
অ্যান্ড এই যাচ্ছে কিন্তু কাপড় মাত্র one six five zero, একদম জলের দামে।
one six five zero, one six five zero only.
নেক্সট দেখো,
একবার না বারবার বলো আপনাকে, ওয়ান সিক্স ফাইভ। এটা দেখেন, এটা ডিজাইনটা কাজ দেখেন, জিনিস দেখেন, এই দেখেন কোনোদিন দেখেছেন সব ডিজাইনটা?
ওয়াও, পুরো এখানে এরকম কাজ করা রয়েছে, কি সুন্দর ডিজাইন দেখো, অ্যান্ড পাড়ের কাজ দেখো, অ্যান্ড শাড়ির কাপড়, উফ মানে দুদিক থেকে ব্যালেন্স, যেমন কোয়ালিটি তেমনি ডিজাইন।
দেখেন এই দেখেন, এই দেখেন, এমনি তো আমরা ফেমাস নেই বড় বাজার কলকাতা পুরো পুরো ইন্ডিয়া অল ইন্ডিয়া এমনি ফেমাস আমরা হলো না, ডিজাইনের উপর ফেমাস হয়ে আমরা হয়, ডিজাইনের উপরে কাজটা, কামটা, ডিজাইনটা।
ওয়াও, একদম পুরো শাড়িতে এরকম কাজ পাবে একদম একদম। নেক্সট দেখো, আজকে তো পুরো ফাটিয়ে দিচ্ছ তুমি।
এই দেখেন, রোজ দিয়ে ফাটিয়ে দিই আমরা, আমরা দিয়ে দিই পুরো বছর দিয়ে দিয়ে ফাটাই আমরা পুরো বছরেই।
ওয়াও ওয়াও, মানে তোমরা দেখতে পাচ্ছ, মানে এই শাড়িগুলো কিন্তু একদম দুর্গাপুজোতে তোমরা যারা ভাবছো পার্টিতে যাবে সপ্তমী অষ্টমীর জন্য কিন্তু একদম নিয়ে যাও, নিজেদের পুজোর বাজারটা এখান থেকেই করো।
এই দেখেন কাজ দেখেন, কাপড় দেখেন, এই দেখেন, এই দেখেন, বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
দারুণ সুন্দর কাপড়টা, ভীষণ সুন্দর, মাত্র বাইশশো টাকা, মানে জলের দামে দেওয়া হচ্ছে
অনেক দোকানে তো আমার ডিজাইনটা দুর্গা পূজা অব্দি পৌঁছতে পারবে না।
একদম। নেক্সট দেখো, আমি ভাবছিলাম তুমি শাড়িগুলো কখন দেখাবে।
এই দেখেন, এই দেখেন কাপড় দেখেন, কাজ দেখেন, এই দেখেন জিমিচু।
ওয়াও, এটা কি, এটা জিমিচু না?
হ্যাঁ নিন, হ্যাঁ নিন,
ওয়াও, দেখো লেটেস্ট জিমিচুর কালেকশন কিন্তু দুর্গাপুজোর চলে এসছে। দেখো দুর্গাপুজোর লেটেস্ট জিমিচুর কালেকশন, কাপড় দেখে বুঝতে পারছো, ডিজাইন দেখে বুঝতে পারছো।
টোয়েন্টি ফাইভ, পঁচিশশো টাকা,
একবার যদি পরো মানে হাজার জনের মধ্যে লোকজন তোমাকেই দেখবে, এত সুন্দর, মাত্র পঁচিশশো টাকা দাম
পঁচিশশো টাকা। দেখে মানে এটা গণেশ লক্ষ্মী দোকানের শাড়ি শাড়ি দিয়ে আছে, এটা দেখতে লোককে হবেই এটা।
একদম। দেখো জাস্ট কালার, কালার অ্যান্ড কাজ দেখো।
নিন কাজ দেখেন, নিন, নিন শাড়ি দাম আছে পাঁচ হাজার পাঁচশো টাকা, কত টাকা আমার কাছে পাচ্ছেন আপনি?
ওয়াও,
অনলি পঁচিশশো টাকা। নিন, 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 এটা চুরির মাল এটা।
মাত্র পঁচিশশো টাকার শাড়ি এটা,
নিন, হ্যাঁ খুচরো তো বলেই দিই, কথা দিয়ে চুরি করে আপনারা আনেন না দিদি, চুরি করে দিয়ে আনতে হয় কয়, কি করবো?
পঁচিশশো টাকার শাড়ি। ওয়াও ওয়াও, পুরো শাড়িতেই কাজ পাচ্ছ।
নিন শাড়ি দেখেন, কাপড় কাজ দেখেন, হ্যাঁ জিমিচু কাপড় দেখেন এটা হাতে।
ওয়াও, পুরো জিমিচু না এগুলো, জিমিচু। ওয়াও, জাস্ট দেখো পুরো সিলভারের পার এন্ড ডার্ক কালারের শাড়ি জিমিচুর।
নিন অনলি পঁচিশশো টাকা, টোয়েন্টি ফাইভ হান্ড্রেড।
মানে অষ্টমীর দিন রাত্রে সত্যি বলছি, যদি তোমরা এটা পরো না, যে কেউ তোমাদের দেখবে, এত সুন্দর দেখতে, ভীষণ সুন্দর, ডিপ কালারের উপরে একদম
যদি পরে আপনি বেরিয়ে যাবেন না দুর্গা পূজাতে, তাহলে বলে দিদি সব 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 তো পুজোতে পুজো পুজো পান্ডাল আর দুর্গা মাকে পরে দেখবে, আপনার আগে দেখবে আপনাকে।
একদম একদম হাজার জনের মধ্যে একজন।
হ্যাঁ কিছু হাত পড়ে আছে, ওয়াও, কোথা থেকে কোথা থেকে দিদি এনেছে?
বাবা, এটা একদম নতুন বউ যাদের এবছর বিয়ে হয়েছে,
শুধু শুধু আমার দোকানে শুধু আপনি নাম শুধু নিয়ে নেবেন, ওখান থেকে এনেছি, ব্যাস।
একদম একদম। আর যা যাদের এবছর নতুন বিয়ে হয়েছে দুর্গাপুজোর দিনে কিন্তু তোমরা এই রেড কালার শাড়িটা নিতে পারো।
দেখেন, নিন,
ওয়াও ওয়াও, পুরো নতুন বউওয়ালা ফিলিংস
সবার জন্য বসে আছি আমরা, দিদির জন্য বসে আছি, বৌদির জন্য বসে আছি, সব পড়বে, মাও পড়বে আমার।
একদম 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 নতুন নতুন বউওয়ালা ফিলিংস আসবে।
হ্যাঁ নিন, হ্যাঁ নিন, দাম অনলি তিন হাজার পাঁচশো টাকা অনলি।
তিন হাজার পাঁচশো টাকা এই শাড়িটা।
দেখে এটা কাপড় কেন রুমাল, রুমাল।
উফ, আজকে একদম আজকে পুরো ফাটিয়ে দিচ্ছ তুমি।
হ্যাঁ নিন, হ্যাঁ নিন, আমরা এই দিয়ে সব পয়সা দিয়ে ফাটাই দিই আমরা।
ওয়াও, জাস্ট পাড় দেখো, এই যাচ্ছে কিন্তু পুর।
দেখেন, হ্যাঁ নিন, thirty five hundred, thirty five hundred आपको हैंडवर्क पूरा हाथ का काम किया, इसको प्योर हैंडवर्क का।
wow, কি সুন্দর কাজ দেখো এন্ড কাপড় দেখো।
है नहीं আপনাদের বলে বড় বড় পার্ক সিটি যাই আমরা, বড় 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 বুটিকের যাই আমরা, আমার কাছে একবার আসুন, সব কাপ সবাইকে ফেল করে দিব আমরা।
ওয়াও ওয়াও, জলের দামে এত ভালো কোয়ালিটি পাবে।
দেখেন, হ্যাঁ নিন,
ওয়াও, আজকে আমি পুরো ফিদা।
হ্যাঁ নিন, দেখেন কাপড়ের কাজ দেখেন, নিন
ওয়াও, জাস্ট কাজ দেখো, আমি একটু কাজ থেকে দেখাই। জাস্ট কাজ দেখো, পুরো পিওর হ্যান্ডওয়ার্কের হাতের কাজ এন্ড কাপড় দেখো।
চার হাজার পাঁচশো টাকা only, only four five double zero.
ওয়াও, জলের এত কম দাম এন্ড কাপড় কোয়ালিটি দেখো, ডুয়াল টোনের কাপড় যাচ্ছে, এই যাচ্ছে কিন্তু হ্যান্ড ওয়ার্কের কমে, এত সস্তাতে দুর্গাপুজোর কালেকশন কেউ দেখাবে না
হ্যাঁ নিন, হ্যাঁ নিন, দশ হাজার বারো হাজার টাকা নেই। দেখেন শাড়ি দেখেন, এটা শাড়ি এটা দেখেন, অর্গেঞ্জা দেখেন, এটা জিমিচু অর্গেঞ্জা কাজ দেখেন,
একদম। ওয়াও,
এই দেখেন,
সত্যি মানে আজকে শাড়িগুলো দেখো অ্যান্ড ডিজাইন দেখো, আমি এত ইউনিক ডিজাইন দেখো, এখানে তো কিন্তু পুরো এখানে কুচি কুচি ডিজাইনের কাজ পাচ্ছ।
এই দেখেন,
অ্যান্ড পার্টটা দেখো, I think তোমরা বুঝতে পারছো, আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করি, এখানে পুরো কুচি কুচি ডিজাইনের কাজ পাচ্ছ। অ্যান্ড এই যাচ্ছে কিন্তু ফুল ডিজাইনটা শাড়ির। উফ, মাত্র চার হাজার দুশো টাকাতে এই শাড়িটা পাচ্ছ, মানে দারুণ কাপড়, দারুণ।
চার হাজার দুশো টাকা, চার হাজার দুশো টাকা অনলি। এই দেখেন,
নেক্সট দেখো, ওয়াও,
এই দেখেন, এই দেখেন,
কিচ্ছু বলার নেই আমার।
only two eight double zero, আঠাইশশো টাকা।
and কাপড় দাদা, কাপড়টা এটা কি কাপড়, মানে এত সফট কাপড়।
এই দেখেন, এই দেখেন, এটা যদি পিওর শিফন কাপড়, এটা এটা জল বলা চিনন শিফন, এটা চিনন শিফন, এটা
ওয়াও ওয়াও, কাপড় এত সফট, মানে এত হেভি শাড়িটা, মানে কাজটা এত হেভি, কিন্তু শাড়িটা একদম লাইট ওয়েট, মানে মাত্র আঠাশশো টাকা দাম।
চিনন শিফন এটা। দামটা তো কম নয়, আঠাইশশো টাকা মাত্র। হ্যাঁ,
ছ হাজার সাত হাজার টাকা শাড়ি এত জলের দামে পাচ্ছ তোমরা।
এই দেখেন সিল্কের উপরে যে আমার দিদি মাগুলো না শোক কাপড় পরে সিল্ক, শুধু সিল্ক পরে ওই জন্য নিয়ে ওই জন্য এনেছি এবার সফটি সিল্ক।
এবার আমরা একদম একটু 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 আমরা হুম হ্যাঁ একদম একটু ট্র্যাডিশনাল, যারা দুর্গাপুজোর অষ্টমীতে পরে পুজো দেবে তাদের জন্য এই শাড়িটা একদম অঞ্জলি দেওয়ার জন্য একদম পারফেক্ট।
এনি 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 অনেকগুলো যে বড় বড়, এই দেখেন, এই দেখেন,
সিলভারের কাজ, পুরো ডিপ রেডের ওপর কিন্তু সিলভারের কাজ।
দামটা শুনবেন, অনলি বাইশশো টাকা, অনলি পিওর সিল্ক বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা পিওর সিল্কে।
দুর্গাপুজোর মাত্র বাইশশো টাকাতে কিন্তু তোমরা একদম একদম দুর্গাপুজোর অষ্টমীতে এই শাড়িটা পরে অঞ্জলি দিতে পারবে, এত সুন্দর শাড়ি।
নিন, দোকানদারকে শুধু মাছ দিয়ে শাড়ি দাম বিক্রি করছে পাঁচ হাজার পাঁচশো টাকায়।
নেক্সট দেখো,
হ্যাঁ, নিন আমার কাছে অনলি বাইশশো টাকা নিন।
একদম দেখো, মাত্র বাইশশো টাকা দাম, মাত্র বাইশশো টাকা।
আসুন একবার, একবার শুধু একবার বলুন একবার, সরকার শুধু একবার আমার যে যে কাহিনী সব সবের যে বিয়ে এসে যাবে সরকারি সব বর্ষ সরকারি দিয়ে আমারই পড়বে, এটা বলবে এটা সবসময়।
ওয়াও, একদম দেখো, এটা পুরো নবমীর দিন রাতের শাড়ি, একদম নবম ডিজাইনটা জাস্ট দেখো, কুচির কাজটা এরকম পাবে, পুরো নবমীর দিন রাতের শাড়ি, একদম ফিক্সড করে নাও, লেট করো না।
দেখেন, এই দেখেন,
ওয়াও, উফ ভাই সাহেব, আজকে তো মানে কিছু বলার নেই আমার।
নিন, নিন, এবার সরকার এবার আমারই বনবে এবার, দেখে নিন, নিন,
জাস্ট পার্ট দেখো, কালার কম্বিনেশন দেখো, দেখো কালার অপশন অ্যান্ড কাজ দেখো। এই ভিডিওটা ভাইরাল করতে হবে তোমাদের, প্লিজ শেয়ার করে দাও, প্রচুর শেয়ার করে যাতে ভিডিওটা ভাইরাল হয়।
দেখেন, দেখেন,
নেক্সট কালেকশন দেখো, মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা অনলি, অনলি বাইশশো টাকা।
চলো নেক্সট কালেকশন দেখাবো।
এবার দুর্গা পুজো অবধি আমাকে সরকার বানাতে হবে আমাকে এবার, দেখেন এটাই দেখেন,
একদম দেখো বেনারসি, এটার দাম কত যাচ্ছে দাদা?
নিন বানারসি থেকে আমার স্টার্টিং প্রাইস নিয়ে নিন, পিওর নিন।
একদম স্টার্টিং প্রাইস হতে পারে, বাট তোমরা পিওর কাপড় পাবে।
মার্কেটে সেটা লোকাল বাসে আমরা আমরা রাখি না, আমরা এটা ভালো জানেন, আমার সবে কি যদি সবের নামই খারাপ করবো না।
একদম
দেখেন এটা পিওর কাপড় নিন,
একদম কোয়ালিটি মেনটেন করতেই হবে, কারণ দাদা সবে কোয়ালিটি মেনটেন আগে।
যে কাপড়ের মার্কেটে আপনি নিচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা নিচ্ছেন, শাড়ি মার্কেটে নিচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকায়, ওটা আবার এবার রেডি করেছি বাইশশো টাকায়।
বাহ, দেখো পুরো বাইশশো টাকার বেনারসি, দেখো একদম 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 জাস্ট কাপড়, একদম সুন্দর কাপড়।
হ্যাঁ নিন, বাইশশো টাকা বানারসি নিন। কাপড় শুধু হাতে নিন, বানারসি শুধু বললে হয় না, কাপড় হাতে নিয়ে দেখবেন আপনি, শুধু বানারসি শুধু বললে হয় না দিদি।
দেখো দেখো এটা তোমরা একদম কিন্তু এইটাও অষ্টমীর রাতে রাতে পরতে পারো, মনে করছো বেনারসি পরবে, অষ্টমীর দিন রাতে পরতে পারো।
হ্যাঁ দেখেন এটা, দেখেন, দেখেন আঠারোশো পঞ্চাশ টাকা নিন এটা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, জলের দামে ফলের রসের মতো একদম।
হ্যাঁ নিন, হ্যাঁ দেখেন, হ্যাঁ নিন,
দেখো এই যাচ্ছে কিন্তু কুচিটা, দেখো এই যাচ্ছে কিন্তু পুরো পাটলি পাল্লু ডিজাইন যাচ্ছে, পুরো শাড়িতে এরকম কাজ পাচ্ছ।
হ্যাঁ নিন। আমার কাছে জলের দাম শুধু দিয়ে যান, আর এক আপনি দু কিলো আম নিয়ে চলে যান।
একদম একদম দারুণ সুন্দর ডিজাইন। নেক্সট কালেকশন দেখো,
দেখেন, এই দেখেন,
বাহ বাহ, ভীষণ সুন্দর দেখতে।
নিন দু বোতল শুধু পানি আমাকে দাম শুধু দিয়ে যান, ফেজারি দু বোতল কোথাও আমাকে শুধু চল্লিশ টাকা। আর দু কিলো আম দাম, দু কিলো আম দাম কত আছে?
ওয়াও
দুশো টাকা।
ওয়াও,
ও দামে আপনার শাড়ি আপনার দিচ্ছি, আপনার নিয়ে যান।
কি সুন্দর এই কালারটা, চোখ সরছে না, একদম ইউনিক কালার।
নেই পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকাতে ডিপ কালারের উপর তো মিনাকারি কাজ পাচ্ছ, অ্যান্ড পুরো শাড়িতে এরকম কাজ, উফ
কাজ দেখেন, কাপড়ের জিনিস দেখেন।
অসম্ভব সুন্দর একদম। চলো এই যাচ্ছে কিন্তু রিসেপশনে,
এবার আপনি আসুন, একদম পিওর, যে বলে পিওর বলে পিওর বানারসি বলা যায়, পিওর বানারসিটা যে মার্কেটে যান আপনি আট হাজার দশ হাজার স্টার্টিং যে মার্কেটগুলো করে এরা, এই নিন।
একদম রিসেপশনে পরার মতো একটা,
ওটা আপনার এবার জিনিস চলে এসেছে আপনাকে অনলি ছ হাজার পাঁচশো টাকা। এই নিন এটা
বাহ, একদম রিসেপশনে পরার মতো কিন্তু বড় বড় বুটির কাজ রয়েছে, দেখতে পাচ্ছ, খুব সুন্দর।
কাপড় দেখেন, কাজ দেখেন, অনলি ছ হাজার পাঁচশো টাকা।
আর কাপড় নিয়ে কিছু বলার নেই, কাপড় তো সবসময় খুব ভালো। নেক্সট দেখো ফিরোজ, এটা এই কালারটা খুব ইউনিক, খুব ইউনিক,
এই দেখেন, এখানে দিয়ে দিদি সত্যি বলতে দিদি পরশু ওখানে দিদি বিক্রি হচ্ছে প্রচুর।
প্রচুর ইউনিক, প্রচুর। আমার চোখ গেছে আগে কালারের উপরে।
এই দিদি আপনার আপনার দিদি পছন্দ শাড়ি দিয়ে যায়, দিদি কালারটা দিদি ফেমাস হয়ে গেল।
ওয়াও ওয়াও, পুরো কিন্তু আমি বলে দিই, দেখো এরকম ডিপ কালারের মানে ম্যাট কালারের কিন্তু শাড়িটা রয়েছে, অ্যান্ড কিন্তু মানে গ্লজি কাপড়ের উপর কাজটা রয়েছে।
এই দেখেন
জাস্ট দেখো পুরো শাড়িতে এই শাড়িটা, এই শাড়িটা যে পরবে সত্যি নিজেকে একটা আলাদাই স্পেশাল ফিল করবে, এত সুন্দর।
ছ হাজার পাঁচশো টাকা।
আর জলের দামে কিন্তু সমস্ত শাড়ি পাচ্ছ, কোয়ালিটি কাপড়ের কিন্তু বারবারই বলি, দাদা কিন্তু সবসময় মেনটেন করেন।
কোয়ালিটি দিয়ে আবার দিদি ম্যানেজ করতে দিয়ে দিই, তাই জন্য হয় দিদি কি আমার সব দিকে নাম দিদি খারাপ না হয়।
নেক্সট দেখো, একদম একদম দেখো, একদম দেখো পুরো গ্রিন কালারের উপরে রয়েছে অ্যান্ড রেড কালারের পাড়।
এই কোয়ালিটিটা এক রেঞ্জটা দেখেন, এটা দেখেন, এটা আঁচল হলো আপনার। দেখেন দেখেন নিচে পাতলি পাল্লু দেখেন,
এই যাচ্ছে কিন্তু পাটলি পাল্লু, যে পরবে না মানে মাত্র ছ হাজার পাঁচশো টাকা দাম রয়েছে শাড়িটার।
অনলি ছ হাজার পাঁচশো টাকা।
নেক্সট দেখো ব্লু কালার, রয়্যাল ব্লু কালারের উপরে কিন্তু একদম ইউনিক কালার কম্বিনেশনের উপর মিনাকারি কাজ পাচ্ছ উল্টে।
এই দেখেন,
প্লাস দেখো ওয়াও, এই যে পাড়টা জাস্ট দেখায়, এই যাচ্ছে কিন্তু ফুল পাড়, উফ কি লাগছে।
এই দেখেন, এই নিন,
আর এই যাচ্ছে কিন্তু পুরো পাটলি পাল্লু ডিজাইনের উপর রয়েছে।
এই নিন। অল ইন্ডিয়া, অল ইন্ডিয়া কথা কথা দিয়ে বলে সবাই চ্যালেঞ্জ করছি আমরা রেট জন্য আপনাকে, আর কাপড়টা জিনিস জন্য আপনাকে।
বাহ, অ্যান্ড কাপড়টা দেখতে পাচ্ছ।
একবার আমার সবাই মিস করে দাম শুনলেন, এটা অনলি সাত হাজার দুশো টাকা, অনলি সাত হাজার দুশো টাকা।
চলো সাত হাজার দুশো টাকা। অ্যান্ড কাপড় কি সফট,
মার্কেটে যাবেন বারো হাজার পনেরো হাজার টাকা স্টার্টিং লোক করছে না, বড় শোরুম বসে, তাই সব সব দিদি আমাকে বলছে।
হুম, এটা দাম পাবে মাত্র সাত হাজার দুশো টাকা।
হ্যাঁ নিন, দেখেন, এটা দেখেন কাপড়ের কাজ দেখেন, এটা দেখেন
নেক্সট দেখো, ওয়াও ওয়াও, এই শাড়িটা কি সুন্দর, জাস্ট দেখো।
পিওর জর্দোজি বানারসি, এটা পিওর জর্দোজি বানারসি দেখেন।
ওয়াও, পুরো শাড়িটা দেখো, পুরো মিনাকারি কাজ করা রয়েছে।
দেখেন
জারদোসি বেনারসি শাড়িটা এত সুন্দর, মাত্র পনেরো হাজার টাকা।
দাম আছে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা দাম আছে। আমাকে দাম দাম আমাকে আমার দাম আমাকে দাম আমাকে দাম আর কম কিন্তু আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা।
এটা পঁচিশ, মানে এটা পনেরো হাজার টাকা নয়, মানে পনেরো হাজার টাকা তো আমি শকড হচ্ছি, মানে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মার্কেট মার্কেটে হচ্ছে আট পনেরো হাজার কুড়ি হাজার মার্কেট বিক্রি হচ্ছে, আমার দাম কিন্তু আড়াই হাজার পাঁচশো টাকা।
বাহ, বাহ, দারুণ অফার, দারুণ।
আরে অবাকটা করলে হবে, খুদেরকে অবাক করি আমরা তো। আমার কাছে আসবে কেন?
ওয়াও।
কত বড় বড় দোকান, তো দোকান আছে,
তবে একটাই বারবারই বলছি, তোমরা এখানে কিন্তু এক পিস নিলেও যে দাম পাবে, যে দাম ভিডিওতে শুনছো একদম সেম দামেই কিন্তু তোমরা পাবে।
তাহলে আমার কাছে লোকগুলো আসছে দিল্লি থেকে, মুম্বাই থেকে হায়দ্রাবাদ যদি আসছে, ওটা ফ্লাইট টাকা দিয়ে আছে, ভাড়া দিয়ে আসছে, তো যদি ওকে যদি লাভ না হয় আমার কাছে হোক, তাহলে আমার কাছে আমার কাছে আসবে কেন?
দেখো একদম একদমই তাই। এই শাড়িটাও খুব সুন্দর কিউট একটা কালার রয়েছে।
তাহলে দেখেন নিন অনলি ন হাজার পাঁচশো টাকা, पच्चीस हजार नहीं बोलेंगे, नौ हजार पाँच सौ ही बोलेंगे आप।
এটা দাম কত আছে দাদা? ন হাজার পাঁচশো। ওয়াও, একদম দেখো পুরো বিয়ের বেনারসি, এ ওয়ান কাপড় কোয়ালিটির ওপরে।
ले लीजिए। नहीं
বাহ,
नहीं বড় বড় মানি শাড়ি যায় না এটা, এই দেখেন দাম শুনে ওরা দাম থাকে ওদের চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার।
ওয়াও, হ্যাঁ ওয়াও, পুরো মিনাকারি কাজ দেখো, পুরো মিনাকারি কাজের উপরে পুরো দীপিকা পাডুকোনের নিজের বিয়ের শাড়িটা এত সুন্দর, মাত্র দশ হাজার পাঁচশো টাকা একটা দাম রয়েছে।
এমনি আমার কাছে এসে গেছে সব ডিজাইনটা, এটা সব ডিজাইন নিয়ে এসেছি অনলি দশ হাজার পাঁচশো টাকা। এই দেখেন, এই দেখেন অনলি দশ হাজার পাঁচশো টাকা। এই দেখেন
নেক্সট দেখো, বাহ, এই কালারটা খুব কিউট
অনেকগুলো আমার দিদি, আপনি অনেকদিন আমাকে বলছিলেন, আমি শাড়ি শাড়ি আপনার দেখাচ্ছিলাম না ভিডিওতে আপনাকে, আপনি বললেন দিদি ফাটাফাটি হবে, ফাটাফাটি করি আমরা, জানি তাই জন্য সত্যি বলছি আপনাকে, ফাটাফাটি দু তিন মাস থেকে ফাটাফাটি করছি আমরা শাড়ি দেখে দেখে।
একদম।
তো পুরো যে আসছে পুরো বিয়ে ওরা সিজনটা পুরো পুরো শেষ হয়ে, তারপর ওরা তারপরে ওরা পাঁচের পুরো শেষ হচ্ছে না, বলে আর নিবো আর নিবো আর নিবো হচ্ছে না।
ওয়াও, একদম একদম।
জানিন
এই শাড়িটা জাস্ট আমি একটু সময় নিয়ে দেখাবো। এই রয়েছে কিন্তু পাড়টা ডুয়াল কালারের উপরে, অ্যান্ড মাঝখানে দেখো বডিটা এরকম পুরো ডট ডট কাজ রয়েছে, অ্যান্ড এখানে কিন্তু বড় বড় বুটির কাজ। পুরো শাড়িটা এত সুন্দর ইউনিক, অ্যান্ড পাড়টার জন্য বেশি ইউনিক।
দেখেন
দাদা এটার দাম কত যাচ্ছে বলে দাও?
অনলি ন হাজার পাঁচশো টাকা।
মাত্র ন হাজার পাঁচশো টাকা। ওয়াও, একদম জলের দাম,
দেখেন বোন আমার কাছে একটু আমাকে আমার বললেন আপনাকে, আমার কাছে যদি আপনি আসবেন না, যদি আমার কাছে লোক যে আসছে, দু তিন লোক আসছে, আপনাকে বলছি সবাই আপনি ভিডিও দেখছেন, আপনি আপনার ভিডিওতে আমাকে ওরকম আমরা নিন না, আমার কাছে আমার শপে আপনি ভিজিট করুন, আপনি আপনার নিতে হবে না, আপনি শুধু আমার শপে আপনি আসুন, শুধু দেখে শুধু চলে যান। যদি আপনার লাগে যে আমার পুরো লাভ হচ্ছে, দামে পকেট নিয়ে এসেছেন, ভাইয়াটা নিয়ে এসেছে কুড়ি হাজার টাকা, আর দশ হাজার যদি আপনার কাম হচ্ছে আমার কাছে, তাহলে আপনার মাঝে আমার কাছে নিয়ে চলে যাবেন আপনি, তাহলে আপনাকে আমার কাছে আপনার নিতে আপনার হবে না।
একদমই একদমই তাই, পুরো চ্যালেঞ্জিং দাম, একদম চ্যালেঞ্জিং দাম,
হ্যাঁ অবশ্যই বলে দেখেন, আমরা শুধু বলি না, আমাদের দোকানে কতদিন কোনো আমার ভেবেছে, আমার ভেবেছে যে ভালো জানে আমাকে, কোনোদিন আমাকে শুনেছেন শাড়ি লেখা কোনোদিন শুনেছেন ভিডিও দাম শুনেছেন? এটা এই শাড়িটার দাম আছে দশ থেকে পনেরোর ভিতরে আছে, এটা এই শাড়ির দাম আছে দশ পাঁচ থেকে দশের ভিতরে আছে, এটা ওটা আমরা বলি না, কারণ আমাদের নিজে মানে প্র্যাকটিস আছে আমাদের, ওটা হোলসেল, ওটা আমরা বলতে পারবো না আমরা।
একদমই একদমই একদম চ্যালেঞ্জিং দামে কিন্তু প্রত্যেকটা শাড়ি এখানে বিক্রি হচ্ছে।
তো দেখে
অ্যান্ড এই অফারটা কিন্তু আর এক মাস থাকছে, তারপর কিন্তু তোমরা সেই হোলসেল দামই আবার পাবে। ওয়াও, কি দারুণ শাড়িটা জাস্ট দেখো।
ন হাজার পাঁচশো টাকা।
ওয়াও, মাত্র ন হাজার পাঁচশো টাকা। অ্যান্ড পুরো আমি একটু একটু দেখাবো, এখানে একটু ধানের মানে হয় না ধান শীষের কাজ রয়েছে, একদম ধান শীষের কাজ রয়েছে। দেখো পুরো পাটলি পাল্লুটাতে এত সুন্দর কাজ রয়েছে।
এখন তো আসে না, এখন আপনি দেখলেন ভিতরে আমার প্যাকিং চলছিল, ভিতরে আমার প্যাকিং চলছিল, ও পার্টিটা আমার কাছ থেকে না খেয়ে এখন মাল আমাকে নিলে, আমার থেকে নিলে মারলো পাঁচ সাড়ে পাঁচ লাখ টাকা ভাড়া নিয়ে সাড়ে পাঁচ লাখ মালিক সাড়ে পাঁচ লাখ টাকা, কিন্তু আর ডিসকাউন্ট কম কি বলছি করলাম না, আমাদের পুরো হোলসেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, একদম একদমই তাই, একদমই একদম একদম
ও সব দোকানদারগুলো সব মাল সাপ্লাই করে, সব মাল সেল করে ওরা, ও ব্যাপারী মাসে ছিল ওখানে টিটাগড় নাম শুনেছেন?
চার হাজার পাঁচ হাজার মাল এরম ভাবে যায়।
টিটাগড় নাম শুনেছে? কলকাতা টিটাগড়, টিটাগড় থেকে ওখানে ব্যাপারী এসেছিল, ও মাল নিয়েছে ওইটা।
বাহ, দেখো, বাহ, এই কালারটা খুব সুন্দর অ্যান্ড পুরো জালি ওয়ার্ক, মানে এক একটা শাড়ি এক একটা হিস্ট্রি।
তোমার কাপড়টা, কাপড়টা একবার হাতে শুধু নিন কাপড়টা।
কি পাতলা কাপড় দেখো, অ্যান্ড এক একটা কাপড় এক একটা হিস্ট্রি।
হুম, শুধু বেনারসি শুধু বেনারসি শুধু বলে যদি হয় না, কাপড় দেখলে ওটা হয়।
একদম পিওর বেনারসি, একদম পিওর বেনারসি, পুরো জালি ওয়ার্ক করা রয়েছে, মিনাকারির কাজ রয়েছে ডিপ কালারের উপরে, অসম্ভব সুন্দর।
দেখেন দেখেন
সমস্ত ইন্ডিয়ান স্কিন টোনে কিন্তু এই কালারটা চলে যাবে, ভীষণ সুন্দর। দাদা এটা দাম বলে দাও, সবাইকে শক্ট করে দাও।
অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো, মানে কুড়ি পঁচিশ হাজার টাকার কমে এইসব বেনারসি মানে সত্যি পাবে না, কাপড় এত ভালো। চলো নেক্সট কালেকশন দেখো।
দেখেন, আর নেক্সট বললে কি আপনার সব আপনার ভিজিট করতে হবে।
একদম
আপনি আমার সবাই ভিজিট করুন, আপনাকে দেখে আমাকে ভ্যারাইটি আপনাকে কমই আপনার হবে না। আপনাকে আপনার বারবার এখন আপনার বলে দিচ্ছি আপনাকে, ভিডিও দেখে ভিডিও দেখে ভিডিও দেখে ভিডিও এন্ড করছি আপনাকে। আপনি হাওড়া থেকেও আছে, আপনার শিয়ালদা থেকেও আসেন আপনার কাছে।
একদমই
আপনার শুধু আপনার শুধু নামতে হবে বড় থানা না গুরুদুয়ারা নেবে, শুধু আমাকে ফোন করবে, আমার লোক যাবে রিসিভ করে চলে আসবে। কিন্তু আর বলছি আপনাকে, এখনও বলছি আপনাকে, আপনি কারো হাতে আপনি আসবেন না, কারো জিজ্ঞেস করবেন না, ডাইরেক্ট আপনার কল করবেন, তাহলে আমার সামনে আপনি ভিজিট করতে পারবেন করবেন আমাকে।
একদম, কারণ স্ক্রিনে সবসময় নাম্বারটা যাচ্ছে।
হ্যাঁ দেওয়া আছে আপনাকে।
একদম
ওখানে আমরা আমরা অনেক ভিতরে বসে আছি, তারপর আমরা ফার্স্ট ফ্লোরে বসে আছি, আমরা আমরা আপনি করতে পারছেন না, দেন আমাকে কল করুন, আমার লোক যাবে, রিসিভ করে চলে আসবে আপনাকে।
একদম একদম। আরেকটা কথা হচ্ছে, তোমরা কিন্তু লেট করবে না, ভিডিওটা যখন দেখছো যদি নিতে চাইছো,
হ্যাঁ, এই অফার শুধু এটা অফার শুধু ছিল আপনার শুধু শুধু এক মাস।
এই যে দামগুলো তোমরা জানতে পারছো।
এই অফারটা আবার অফার চলছে, অফার চলছিল দু মাস থেকে অফার চলছিল এটা, এই অফার শুধু এক মাস থাকবে, শেষ হয়ে যাবে এটা।
একদম একদম। Thank you দাদা, thank you.